আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم لا خوف عليهم ولا هم يحزنون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آله مولانا التوفيق দিও আল্লাহ। উমদের গোনা হইতে বাঁচিবার আমল করিতে দিও সুন্নাত নবী মুস্তাফার। আল্লাহুম্মা মাশাআল্লাহ, মহব্বতে সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ মাও। মহান আল্লাহ পাকের আলী শান দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই, যেই মহান মালিক আমাদেরকে দয়া করে গত বছর বাবার পবিত্র কদম মোবারক ধরে মদিনাওয়ালার দয়া চেয়ে কেবলা জান হুজুরের দয়া নিয়ে আমরা এই উরুস শরীফ পালন করে আখিরি মুনাজাত করে যাওয়ার পর আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আবার আমাদেরকে এই বছর দুই হাজার উনিশ সালের মহাপবিত্র বিশ্ব উরুস শরীফে আমাদের জানমাল দিয়ে হাজিরা দেওয়ার তৌফিক এনায়েত করেছেন। মালিকের দরবারে শুকরিয়া তান আদায় করে প্রাণ খুলে বলেন আলহামদুলিল্লাহ। কোটি কোটি দরুদ সালাম জানাই মক্কার মতি, মদিনার জ্যোতি, উম্মতের দুই কুলের সাথী, নবীদের নবী, ফেরেশতাদের নবী, দো জাহানের নবী, আমার দরদি নবী, দয়াল নবীজির রওজা মোবারকে সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোটি কোটি কদম মুছি, ভক্তি চুম্বন করি জমানার মহান অলি, এই জামানায় আমার দয়াল নবীর সবচেয়ে প্রিয় মানুষ, যেই দয়ালের চেহারা মোবারক দেখলে জাকেরানদের তাপিত প্রাণ শীতল হয়ে যাইত, যেই দয়াল বাবার কদম মোবারকে আসলে জাকেরানদের নালিশ মাওলার দরবারে কবুল হয়ে যাইত। আমার দয়াল বাবা হায়াতে জিন্দা বাবা বিশ্বলি খাজা বাবা আল্লামা শাহ সুফি সৈয়দ ফরিদপুরি কুদ্দুস রুহুল আজিজ কেবলা জান সাহেবের নূরের রওজা মোবারকে জানাই কদম মুসি সালাম, কদম মুসি জানাই। আমার বাবার জসমানি আওলাদ, আমার বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার, আমার বাবার স্থানাভিষিক্ত ইমামুল আশিকিন, ইমামুল জাকিরিন, এই তামাম পৃথিবীতে কর্মী গ্রুপের মহাইমাম আলহাজ সদ্য খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পুত পবিত্র কদম মোবারকে জানাই কদম মুছি সালাম, কদম মুছি জানাই জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়, বাবার জেসমানি আওলাদ আলহাজ সদ্য খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবের কদম মোবারকে জানাই কদম মুছি, কদম মুছি জানাই। আগামী দিনে জাকের আন্দার ইমাম, জাকের আন্দার কান্ডারি, আমাদের মাথার তাজ সদ্য খাজা মিয়া চাচা জান মুজাদ্দিদ সাহেব কদম মুছি জানাই, আমাদের সদ্য খাজা মেজো চাচা মিয়া মুজাদ্দিদ সাহেবের কদম মোবারকে উপস্থিতি জাকের ভাইরা, আমি আপনাদের সামনে লম্বা আলোচনা করব না, অসংখ্য আলেম উলামাগণ বসে আছে। একটা কথা আমি আপনাদের কাছে জানিয়ে যাই, এই মেসেজটা আপনাদের কাছে দিয়ে যাই। কেবলা জান হুজুর এই দুনিয়ার মধ্যে ছিলেন, কেবলা জান হুজুর আছেন। আমরা কেবলা জান হুজুর পাকের কদম মোবারকে গিয়ে যেইভাবে আত্মার শান্তি পেতাম, এখনো আমরা মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেবের কদম মোবারকে এসে একই রকম শান্তি অনুমান করি, ঠিক কিনা? ভাইজানের আমার একটা কথা আমি আপনাদেরকে বলে যাই, উনিশশো তিরাশি সালের কথা, তখন ছোট বিশ্ব জাকের মঞ্জিল আলিয়া মাদ্রাসায় লেখাপড়া করি। একটা কাফেলায় কেবলা যান হুজুর জাকেরানদের বিদায়ের কালে বলেছিলেন, বাবা এই দরবারের মালিক বাবা আমি না, এই দরবারের মালিক হলো আমার আল্লাহ। সকলে আলহামদুলিল্লাহ বলেন। কেবলা যান হুজুর বললেন, বাবা এই দরবারের মালিক আমি না, এই দরবারের মালিক হইল আমার আল্লাহ তাআলা। এই দরবারের চাবি কাঠি হলো মদিনাওয়ালার হাতে। বাবা এই দরবার দেখাশোনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার দাদা হুজুরের মাধ্যমে বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবারে আমার পাঠিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। তবে বাবা আমি একটা কথা তোমাদের জানা গেলাম গো, এই দরবার থেকে বাবা যেই দিন শরীয়তে আমি তোমাদের থেকে পর্দা নিব, তোমাদের জন্য মেসেজ হইল এই দরবারের মধ্যে মদিনাওয়ালার একটা নৌকা ভিড়ানো আছে। বাবা তোমাদেরকে মদিনাওয়ালার নৌকার মধ্যে উঠাইয়া আমি আমার মাসুকের সঙ্গে দিদারে ধন্য হব। বলেন সুবহানাল্লাহ। এই জানেন আমার গভীর মনোযোগ, এই বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের মধ্যে যারা আসবে তাদের জন্য তিনটা নিয়ামত আছে রে বাজান। এই দুনিয়ার মধ্যে যদি আমার দয়াল বাবা হায়াতে জিন্দা বাবার কদম মোবারকে থাকতে পারে, তরিকার আমল ওজিফাগুলো যদি জান প্রাণ দিয়ে করতে পারে, আমার আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে ওই মুরিদানদেরকে আমার আল্লাহ কঠিন বিপদের মধ্যে ফেলবে না। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর কথা হলো, এই তরিকার আমলগুলো দয়ালের কদম মোবারকের মধ্যে সে এই দরবার শরীফের মুরিদ হইয়া, হায়াতে জিন্দা বাবার মুরিদ হইয়া এই দরবারের মধ্যে যারা অবস্থান করবে, তরিকার আমলগুলো করবে, বাবা আল্লাহ তাআলা দয়া করে তাদের কোনোদিন রিজেকের অভাব দিবে না। বলেন সুবহানাল্লাহ। আর তিন নম্বর কথা হলো, এই দুনিয়ার মধ্যে যারা এই তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার মধ্যে দাখিল হয়ে যাবে, আপন মুর্শিদকে রাজি করে ফেলবে, আপন মুর্শিদ খুশি হইয়া যাবে, বাবা তার জন্য মদিনাওয়ালা রাজি হয়ে যাবে। বাবা দুনিয়ার মধ্যে থেকে যদি কেউ মদিনাওয়ালাকে রাজি করে যাইতে পারে গো, আল্লাহ তাআলা তার জন্য সমস্ত মাকামগুলো আল্লাহ সহজ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। ভাই জানেন আমার গভীর মনোযোগ এই বিশ্ব জাকের মঞ্জিলে কার অন্তরের মধ্যে চাই, এই বিশ্ব দরবারে, এই বিশ্ব দরবারের ডাইসে দাঁড়াই আমি নগণ্য গুলম একটা মেসেজ বাজান আপনাদের কাছে বলে যাইতে চাই গো, এই দুনিয়ার মধ্যে কে আছেন তামাম জিন্দেগি কবরের মধ্যে যাইয়া সন্তান দোয়া করলে যেমনে দোয়া পাওয়া যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বিশ্ব জাকের মঞ্জিলে দোয়া করা হয়। এই দরবার শরীফের মধ্যে তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার মধ্যে বাজান যারা দাখিল হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে তারা পাঁচ ওয়াক্ত নামাজের পর তাদের নসিবে দোয়া হবে, ঠিক কিনা? এই জানেন আমার আর একটা কথা বলে লম্বা আলোচনা আমি আজকে করব না। এই দুনিয়ার মধ্যে কেবলা জান হুজুর একদিন বলেছিলেন, আবুল আইস আনসারী সাহেব ওনার জীবদ্দশায় বলেছিলেন, বাবা এই দুনিয়ার মধ্যে যারা আপন পীরের ইশারা বুঝে না, বাবা তাদের কপালের আগুন কেউ নিভাইতে পারবে না, ঠিক কিনা? ভাই যারা আমার, আপনাদের কাছে আমি করজোড় করে বলে যাই গো, এই জামানার মধ্যে আমার বাবার স্থলাভিষিক্ত, আমার বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার, যেমন করে আমার দয়াল বাবার কদম মোবারকের মধ্যে আমরা যখন আসতাম, বুক ভরা ব্যথা লইয়া, চোখ ভরা পানি লইয়া, যেমন করে আমার দয়াল বাবা হায়াতে জিন্দা বাবার কদম মোবারকে আসার সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে জাকেরানদের নালিশ বাজান কবুল হয়ে যাইত গো। এই জামানার মধ্যে জাকেরানদের কলিজা আজ আঠারোটা বছর দগ্ধ হয়েছে, জাকেরানরা প্রাণ খুলে বাবার কদমে যেমনে কথা বলেছেন গো, এই রকম করে কথা বলতে পারে নাই। আমার কেবলাজান হুজুরের সেই কষ্টের জাকের গুলো, যেই জাকেরের জন্য আমার দয়াল বাবা জান জীবনে পেট ভরে খানা খান নাই, আমার দয়াল বাবা জান আরামের বিছানায় কোনোদিন নিদ্রা যান নাই, দিবানিশি মরিজের ব্যথায় আল্লাহর দরবারে হু হু করে কেঁদেছিলেন। আমার ভাইরা তখনকার যেই পরিস্থিতি ছিল, আমার বাবার এই মুরিদানদের বাঁচানোর জন্য, এই মুরিদানদের কলিজার ব্যথা দূর করে দেওয়ার জন্য, আমার কেবলা জান হুজুরের পূর্ণাঙ্গ ইমামত প্রতিষ্ঠা করার জন্য, আমার বাবার জিসমানি আওলাদ, আমার বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার, আমার বাবার স্থলাভিষিক্ত আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে দয়াল বাবা জান এই জামানায় আমাদের সামনে প্রকাশ করিয়েছেন, ঠিক কিনা? ভাই জানেন আমার, আপনাদেরকে আমি একটা মেসেজ বলে গেলাম, এই জীবনের মধ্যে এই জীবন যদি আমার দয়াল বাবার কদমের জন্য মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের ইমামত যদি কায়েম করার জন্য এই গোলামদের জীবন যদি এক লক্ষ বার যদি দিয়ে দিতে হয়, এই কর্মী গ্রুপের গোলামদের মধ্যে কোনো দুঃখ দৈন্য থাকতে পারবে? ভাইজানে মা, আপনাদের কাছে বলে গেলাম গো, এই হরজম এই গজবের মুসিবতের সময় থেকে যদি বাঁচতে চান, তামাম পৃথিবীর মধ্যে যখন আমার বাবারা লোহার মই টানা হচ্ছে, মানুষ যখন বিপদের মধ্যে পড়ে আছে, মানুষ যখন কঠিন দৈন্যের মধ্যে পড়ে আছে, আমি আপনাদের কাছে বলে গেলাম, বলেন তো আমার বাবার কদমের এই জামানার মুরিদানদের মধ্যে, কর্মী গ্রুপের মধ্যে যারা আছে বাজান, আমি আপনাদের কাছে বলে যাই, তামাম দুনিয়ার মানুষের চেয়ে আপনারা ভালো আছেন, ঠিক কিনা? এই জানেন আমার, এই দুনিয়ার মধ্যে যেমন করে আমার দয়াল বাবাকে আমরা জীবনের চেয়ে বেশি ভালোবেসেছি, দয়াল বাবার জন্য যেমন জাকেরানরা পাগল হয়েছিলাম, এই জামানায় আমার বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার, আমার বাবার জিসমানি আওলাদ, আমার বাবার উত্তরাধিকার, আমার বাবার স্থলাভিষিক্ত আলহাজ সদ্য খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেবের কদম মুবারক ধরে আমরা এই দুনিয়ার মধ্যে এই দরবারের মাটি আমরা বুকের মধ্যে করে ধারণ করে থাকবো, ঠিক কিনা? ভাইজান আমার, এই দুনিয়ার মধ্যে শয়তানেরা, এই দুনিয়ার মধ্যে তাগুতেরা আমাদেরকে আমার দয়াল বাবার ইমামতের উপর থেকে আমাদের সরায় দিতে পারবে না, ঠিক কিনা? ভাইজান আমার গভীর মনোযোগ, আপনাদের কাছে বলে গেলাম, এই হায়াতে জিন্দিগি যদি সফল করতে চান, হায়াতে জিন্দিগি সফল করে কবরে যাইতে চান, জান্নাতের সুঘ্রাণ যদি পেতে চান, জান্নাতি মানুষ যদি হতে চান, নবীর কদম মোবারকের প্রিয়জন হতে চান, আমার দয়াল বাবার কদম বুকে শক্ত করে জড়ায় ধরে রাখবেন। আল্লাহ তাআলা দয়া করে কেবলা জানের উসিলায় মদিনাওয়ালার খাতিরে আমাদের কবুল করে নেবে, ঠিক কিনা? আমি আর লম্বা আলোচনা করব না, আলেম উলামাগণ অসংখ্য আছে, সকল জাকের ভাই বোনদের আমার দয়ালের কদম মোবারকে সফর্দ করে ভাই বোনদের জন্যে আমার বাবার দয়া ভিক্ষা চেয়ে আমার বক্তব্য ইতি করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।